গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে রুডির সমস্ত চক্রান্ত সকলের সামনে এনে রুডিকে পুলিশের হাতে ধরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে অপমান করে বের করে দিলে দীপা অনেকটা ভেঙে পড়ে। এরপর অবিনাশ দীপাকে বোঝায় আর দীপাকে শান্ত করে। দীপা তখন আবারও আগের রূপে ফিরে যায় আর কাউকে ফোন করে বলে, আমি রেডি আছি, আপনারা চলে আসুন। এরপর দেখা যায় মহিলা পুলিশ অফিসার তার ফোর্স নিয়ে সেনগুপ্ত বাড়ির দরজায় চলে আসে আর দীপাকে দেখা মাত্রই বলে, ম্যাডাম আমরা চলে এসেছি, এবার আমাদের মিশনটা স্টার্ট করতে হবে। তখন দীপা আর মহিলা পুলিশ অফিসার একসঙ্গে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। এদিকে পুলিশ অফিসারকে দেখে কুন্তলা এবং রুডি দুজনেই ঘাবড়ে যায়। রুডি তার মায়ের কানে কানে বলতে থাকে, মম এখানে পুলিশ এসেছে কেন? দীপা কি পুলিশ নিয়ে এসেছে? এই ভেবে রুডি ভয় পেতে থাকে। অপরদিকে দীপাকে দেখে প্রবীর প্রচন্ড রেগে গিয়ে দীপাকে বলে, এ কি দীপা, এ কি করছো তুমি? তুমি পুলিশ নিয়ে এসেছো নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য? দীপা তখন বলে, না বাবা, আমি কোনো অধিকার বুঝে নিতে আসিনি, এখানে এসেছি আমি এই রুডির পর্দা ফাঁস করতে, এরপর আমি এখান থেকে চলে যাব। দীপার এই কথা তো রুডি প্রচন্ড চমকে ওঠে। এদিকে সোনা আবারও তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে আসলে দীপা তাকে থামিয়ে দেয়। মহিলা পুলিশ অফিসার তখন বলে ওঠে, আপনারা শান্ত হন, আপনাদের কিছু দেখানোর আছে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন দীপা ম্যাডাম এখানে থাকবে কি থাকবে না, এখানে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। মহিলা পুলিশ অফিসারের কথায় সকলেই অবাক হয়ে যায়। এরপর অফিসার তার ল্যাপটপে একটি ফুটেজ বের করে আর সেই ফুটেজটা সেনগুপ্ত বাড়ির সকলের সামনে ধরে। ফুটেজটা স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই মিস দর্থি, সে তার নকল চুলগুলো খুলে কারোর সঙ্গে ফোনে কথা বলছে। রুডি ফোনে কাউকে একটা বলছে, এই সেনগুপ্ত পরিবারকে আমি শেষ করে দেবো, এদেরকে আমার আর সহ্য হচ্ছে না, আর ওই দীপার জন্য আমি আমার কোনো কাজটাই সঠিকভাবে করতে পারছি না। ভিডিও ফুটেজ এবং কথাগুলো শুনে সেনগুপ্ত বাড়ির সকলে তো অবাক হয়ে যায়। সেনগুপ্ত বাড়ির সকলে তখন বুঝে যায় যে তাহলে এই রুডি বেঁচে আছে, এটাই আসলে রুডি, এই মিস দর্থি আসলে অন্য কেউ নাই, ছদ্মবেশী রুডি। সোনা প্রচন্ড রাগে রুডির সামনে গিয়ে তার গালে চড় বসিয়ে দেয় আর চিৎকার করে বলতে থাকে, তোর জন্য আজকে আমার এই অবস্থায়, তোর জন্য আমি আমার মাকে ভুল বুঝেছি, কত অপমান করেছি, তোকে আজ আমি ছাড়বো না। কুন্তলা এসে রুডিকে বাঁচানোর চেষ্টা করে। এরপর দীপ আর কৃষ্ণ মিলে সোনাকে ছাড়িয়ে নেয় রুডির থেকে। সেই সুযোগে রুডি সেখান থেকে পালাতে গেলে পুলিশ ধরে নেয় রুডিকে। এরপর রুডিকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয় তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।